দক্ষিণ 24 পরগনা কুলপি থানার অন্তর্গত নিশ্চিন্তপুর জামতলা এলাকায় 117 নম্বর জাতীয় সড়কের উপর মাছ বোঝাই গাড়ি উল্টে পথ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার প্রভাবে আহত 3 ব্যক্তি বর্তমানে চিকিৎসাধীন রয়েছে বেলপুকুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। আজ সকালে 11টা নাগাদ কাকদ্বীপে একজন মাছ চাষি ধনঞ্জয় হালদার নামে এক ব্যক্তির মাছ গাড়িতে করে কাকদ্বীপের দিক থেকে ডায়মন্ড হারবারের মাছ আড়তে মাছ বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাওয়ার পথে কুলপি থানার নিশ্চিন্তপুর জামতলা এলাকায় গাড়ির সামনের বাঁদিকের চাকা ফেটে যাওয়ার প্রভাবে ইলেকট্রিক পোস্টে ধাক্কা মেরে গাড়িটি উল্টে যায়। এর প্রভাবে গাড়িতে থাকা 117 নম্বর জাতীয় সড়কের ওপর সমস্ত মাছ ছড়িয়ে ছিটিয়ে যায়। স্থানীয় এলাকার মানুষজন গাড়িতে থাকা তিনজন আহত ব্যক্তিকে বেলপুকুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায় চিকিৎসার জন্য। পাশাপাশি স্থানীয় মানুষজন রাস্তার উপরে ছড়িয়ে থাকা মাছগুলিকে ক্যারেট ভর্তি করে পুনরায় অপর একটি গাড়িতে করে ডায়মন্ড হারবার মাছ আড়তে বিক্রির উদ্দেশ্যে পাঠানো ব্যবস্থা করে দেয় এবং দুর্ঘটনার প্রভাবে আহত গাড়ি চালক শুভেন্দু মণ্ডল এবং গাড়িতে থাকা দুই ব্যক্তি ভূতনাথ বেরা এবং রাকেশ দাস বর্তমানে বেলপুকুর স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। বর্তমানে তিনজন সুস্থ রয়েছে।
কাকদ্বীপ থেকে ডায়মন্ড হারবার দিকে যাচ্ছিল।
হ্যাঁ,
যাওয়ার পথে গাড়িটির বাঁদিকের চাকা ব্লাস্ট করে। ব্লাস্ট করার কারণে গাড়িটি পাল্টি মারে। মারার পরে যে রাস্তায় যে মাছ পড়ে আছে, মাছগুলো গ্রামের বাসিন্দারা ঘুরিয়ে আবার রিটার্ন পাঠানোর ব্যবস্থা করছে। তার জন্যে গাড়িও এসে আলাদাভাবে ক্যারেটে মাছ তুলছে। গ্রামবাসীবৃন্দ সবাই হেল্প করছে, সহযোগিতা করছে।
আচ্ছা, এখানে যে গাড়ির মধ্যে যারা ছিল তারা কীভাবে, কী পরিস্থিতি, কজন ছিল,
গাড়ির মধ্যে তিনজন ছিল এবং ওনাদেরকে হসপিটালে পাঠানো হয়েছে। ওনাদের বেলপুকুর হসপিটালে পাঠানো হয়েছে, ওনাদের চিকিৎসা চলছে।
কোন হসপিটালে পাঠানো হয়েছে, আপনার নাম?
আমার নাম মৃন্ময় গিরি।
গাড়িটা আসছিল আস্তে আস্তে, হঠাৎ করে চাকা পাংচার হয়ে গেছে।
কোন দিক থেকে কোথায় যাচ্ছিল গাড়িটা?
তার দিক থেকে।
কোথায় যাচ্ছিল?
ডায়মন্ড যাচ্ছিল।
তারপরে সামনের চাকা বাস্ট করার ফলে কি দুর্ঘটনা ঘটলো?
হ্যাঁ।
আপনি কি করছিলেন গাড়ির মধ্যে?
আমি বসেছিলাম।
গাড়ির মধ্যে বসেছিলেন। এখন বর্তমান পরিস্থিতি কী অবস্থায় রয়েছে?
বর্তমানে পরিস্থিতি কীরকম আছে বলতে পারছি না।
আপনি কি এখন সুস্থ আছেন?
না।
আপনার নাম?
বুদ্ধদেব বেরা।